আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় ইউনিয়ন পরিষদ জনবল নিয়োগ 2026। এখানে দেখুন কর্তৃপক্ষ কি বলেছেন, স্থানীয় সরকার বিভাগের আওতাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদের শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগের সংক্ষিপ্ত তথ্য। পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর ও অন্যান্য। মোট পদ সংখ্যা দেখুন 1310টি। আবেদন শুরুর তারিখ 11ই জানুয়ারি 2026 এবং আবেদনটি শেষ হবে 17ই ফেব্রুয়ারি 2026-এ। এবং আবেদনের মাধ্যমটি দেখুন, আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। দেখুন ইউনিয়ন পরিষদ সচিব, যেখানে 450টি শূন্যপদ রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 640টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখুন এইচএসসি বা সমমান পাস অথবা কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ লেখার অভিজ্ঞতা। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা আসলে ফাঁকা রয়েছে 120টি। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। এরপর রয়েছে দেখুন কার্য সহকারী ও অন্যান্য, সর্বমোট 61 শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, সে সাথে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখুন আবেদনের শর্তাবলী, বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এই বয়স গণনা করা হবে 11ই জানুয়ারি 2026 তারিখ থেকে হিসাব করে। জাতীয়তা দেখুন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদন ফি বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিয়ম অনুযায়ী টেলিটক বা নির্দিষ্ট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং বিস্তারিত নির্দেশনার জন্য ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা এই অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা চাইলে দুটির মধ্যে যে কোনো একটিতেই আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারেন অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, মৌখিক পরীক্ষার সময় সকল মূল সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি সাথে আনতে হবে, অন্যথায় আপনার আবেদন গ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্যে কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা সংশোধনী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তাই দালাল থেকে দূরে থাকুন, দালালের খপ্পরে পড়বেন না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হবে শুধুমাত্র আপনার মেধার উপরে ভিত্তি করে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।